আরো শরীরটা খারাপ লাগবে।
না, মানে এটা হচ্ছে, মানে হচ্ছে আমি দেখে অনুভব করি যে আসলে কেমন জিনিস, যে কিরকম দেখা যায়।
না, পরে। পরে।
এখন চাইছে এখন, পরে বাধা আসে, পরে বাধা আসে।
তুমি কি তুমি কি জেদ করতেছো? তুমি কি জেদ করতেছো আমার সাথে?
না আরে বোকা না, পরে বাধা আসে, দেখে একটু। এখন তো আর এখানে কেউ নেই,
হুম। হুম,
এখন তো আর কেউ নেই। আচ্ছা শোনো, মানে দেখলে, আচ্ছা দেখলে এমন কি সমস্যা?
বলো। তো তুমি আইলে কি সমস্যা? তুমি আসো, আসলে সামনাসামনি সব দেখো, খাও, ধরো।
আর ওটা যখন যাব তখন একটা তখন হবে, কিন্তু এখন আমি একটা টার্গেট অনুভব করে লই যে আসলে জিনিসগুলো কিরকম হয়ে আছে।
না, আমার শরম করে।
কি কইছ?
শরম করে।
এরকম করে তো এখানে এমন কি আছে?
হুম হুম।
এগুলো করতে করতে সময় শেষ হবে, দেখবা সেও চলে আসবে।
কি?
এগুলো করতে করতে মানে সময় শেষ হবে, সেও চলে আসবে।
তার মানে তোমাকে দেখাই লাগবো?
দেখে না কিরকম।
বুঝলাম না, তুমি এত ছেলের লগে কাজ করছো, কার লগে এরকম করো নি, আমার লগে এরকম করো কেন?
আমি কখনো এমন করে না, মানে কখনো ওরকম একটা অনুভব করে নাই। আর তোমার সাথে যেভাবে কথা বলতেছে এভাবে মানে এ করে নাই আমি।
হুম।
আমি কখনো কারোর সাথে এরকম করে নাই, চাই নাই আমি তখন, চাই নাই এগুলা।
এমন চাই।
মানুষে মানে একটা অনুভব করে যে আসলে জিনিসগুলো কিরকম দেখালে।
আচ্ছা, সমস্যা একটা চলেছে তো, সমস্যাটা শেষ হয়ে গেলে পরে।
কেমন
প্রমিস। প্রমিস। দেখাবো।
কেমন সমস্যা শুনে?
সমস্যা আছে একটা, এটা শেষ হোক।
যত
করলাম না তোমার আমার
যত সমস্যা থাক, যত সমস্যায় থাকুক, সমস্যার সহকারে আমি দেখবো।
সমস্যা আছে।
না, সমস্যাটা সমাধান করো।
হুম।
আমি ওয়াদা দিছি, প্রমিস।
বলছি আমার
দেখেন।
ডাইনে বামের সমস্যা, এত কথা বলতে পারবো না, আমি অনুভব নেবই।
তাই।
হুম।
তারপর।